শহরের যান্ত্রিক কোলাহল, ব্যস্ত জীবন আর অবিরাম দৌড়ঝাঁপের ভিড়ে একটা শান্তির আশ্রয় খুঁজছিলাম অনেক দিন ধরেই, যেখানে থাকবে নির্মল বাতাস, প্রকৃতির ছোঁয়া আর পাখির কিচিরমিচিরে ভরা এক নিরিবিলি পরিবেশ। অবশেষে সেই স্বপ্ন পূরণের পথে প্রথম ধাপ পার করতে পেরেছি। এক টুকরো মাটি যা একদিন হবে আমার স্বপ্নের ঠিকানা। এই জায়গা শুধু একটা জমি নয়, বরং আমার ভবিষ্যতের আশ্রয়, যেখানে পরিবার নিয়ে কাটবে প্রশান্তিময় সময়। আজ আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম এই যাত্রার শুরু। সামনে আছে আরও অনেক পরিকল্পনা। কিভাবে এখানে আমার স্বপ্নের বাড়ি গড়ে তুলব, কিভাবে সাজাবো আমার ভালোবাসার এই স্থান। চলুন একসঙ্গে দেখি আমার স্বপ্ন গড়ে তোলার এই সুন্দর পথচলা। আমার নতুন ঠিকানা, শান্তি, প্রকৃতি আর স্বপ্নের এক নতুন অধ্যায়। আজকের দিনটা আমার জন্য বিশেষ। এতদিন শুধু কল্পনায় ছিল, আজ সেটাকে বাস্তবে ছুঁয়ে দেখার সুযোগ পেলাম। এই জায়গাটাই হবে একদিন আমার স্বপ্নের ঠিকানা। জমির আয়তন 6 শতাংশ, একদম আমার মনের মতো। সামনে থাকবে খোলা জায়গা, চারপাশে থাকবে সবুজের ছোঁয়া, আর এখানেই আমি একদিন গড়ে তুলব আমার পরিবারের জন্য সুন্দর একটা বাসস্থান। এই জায়গাটা কেন আমাকে টানলো জানেন? চারপাশে শান্ত নিরিবিলি পরিবেশ, বিশুদ্ধ বাতাস, সবুজ গাছপালা। শহরের কোলাহল থেকে একটু দূরে, কিন্তু প্রয়োজনীয় সব সুবিধাগুলোই হাতের নাগালেই। আমি এখানেই তৈরি করব আমার স্বপ্নের বাড়ি, যেখানে থাকবে প্রশান্তি, ভালোবাসা আর একরাশ স্বপ্ন। এটা আমার নতুন যাত্রার শুরু। ধাপে ধাপে আপনাদের সঙ্গে ভাগ করে নেব আমার এই স্বপ্ন বাস্তবায়নের প্রতিটা মুহূর্ত। আশা করি পাশেই থাকবেন। চলেন পুরো জায়গাটা আপনাদের ঘুরে দেখাই আর জমি কেনা সংক্রান্ত কিছু দরকারি কথাও আপনাদের সাথে শেয়ার করি। জমি কেনা মানে শুধু একটা জায়গা কেনা নয়, এটা ভবিষ্যতের নিরাপত্তা, শান্তির আশ্রয় তৈরি করার প্রথম ধাপ। কিন্তু অনেকেই জমি কেনার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় এড়িয়ে যায়, যা পরে বড় সমস্যার কারণ হতে পারে। আমি যেহেতু নিজের জন্য জমি কিনেছি, তাই আজ আপনাদের সাথে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, যা আপনাদের জমি কেনার ক্ষেত্রে সাহায্য করবে। জমির দলিল ও কাগজপত্র ভালোভাবে যাচাই করতে হবে। জমির খতিয়ান, দলিল, পর্চা ও নামজারি ঠিকঠাক আছে কিনা যাচাই করতে হবে। জমির মালিক আসলেই বৈধ মালিক কিনা তা নিশ্চিত হতে হবে। দাবিদার বা বিরোধী কোনো মামলা আছে কিনা সেটাও দেখতে হবে। জায়গার যোগাযোগ ব্যবস্থা কেমন, পাকা রাস্তা, স্কুল, হাসপাতাল, বাজার কাছাকাছি আছে কিনা, ভবিষ্যতে এই এলাকার উন্নয়নমূলক প্রকল্প আসতে পারে কিনা সেটাও জেনে নিতে হবে। বন্যা বা জলাবদ্ধতার সমস্যা আছে কিনা সেটাও দেখতে হবে। বর্ষাকালে জায়গাটি পানির নিচে চলে যায় কিনা স্থানীয়দের কাছ থেকে জেনে নিতে হবে।
জমি যদি নিচু হয় তাহলে ভরাটের জন্য অতিরিক্ত খরচও হতে পারে, সেটাও মাথায় রাখতে হবে। দালাল বা মধ্যস্থতাকারীর উপর নির্ভর করা যাবে না, সরাসরি মালিকের সাথে কথা বলে দরদাম করতে হবে। দালালের কথা অনুযায়ী না চলে নিজেই যাচাই করুন। দলিল অনুযায়ী জমির ঠিকঠাক মাপ আছে কিনা দেখে নিতে হবে। জমির চারপাশে সীমানার কোনো বিরোধ আছে কিনা সেটাও নিশ্চিত করতে হবে। জমি কেনার পর রেজিস্ট্রেশন ও নামজারি দ্রুত করে ফেলতে হবে, না হলে ভবিষ্যতে মালিকানা নিয়ে আইনি জটিলতা হতে পারে। আমি নিজের জন্য এই জায়গাটা বেছে নেওয়ার আগে এসব বিষয় মাথায় রেখেছি, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। আশা করি আপনাদের জন্যও এই টিপসগুলো কাজে আসবে। আজকের দিনটা সত্যিই বিশেষ। অনেক দিন ধরে যে স্বপ্ন লালন করেছি, আজ তার প্রথম ধাপ পেরিয়ে এলাম। নিজের একটা জায়গা হবে, যেখানে থাকবে শান্তি, প্রকৃতি আর পরিবারের জন্য একটা সুন্দর আশ্রয়। সেই স্বপ্ন আজ বাস্তবে ছুঁয়ে দেখলাম। এখন ফেরার পথ। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকালেই এক অন্যরকম প্রশান্তি অনুভব হচ্ছে। সবুজ মাঠ, নিরিবিলি পথ, ছোট ছোট ঘরবাড়ি, প্রকৃতির এই নিখুঁত সৌন্দর্য যেন মনে করিয়ে দিচ্ছে প্রকৃতির কাছেই রয়েছে প্রকৃত শান্তি। শহরের ব্যস্ততা, কোলাহল আর দম বন্ধ করা জীবনযাত্রার বাইরে এসে এমন একটা জায়গা পাওয়ার অনুভূতি সত্যিই অসাধারণ। আজকের এই সফর শুধু জমি কেনার গল্প নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা। সামনের দিনগুলোতে এখানেই ধাপে ধাপে গড়ে উঠবে আমার স্বপ্নের ঠিকানা, একটি বাসা যেখানে থাকবে আনন্দ, প্রশান্তি আর একরাশ ভালোবাসা। এই যাত্রায় আপনাদের সঙ্গে পেয়ে ভালো লাগছে। সামনে আরও অনেক গল্প বাকি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থাকুন আমার স্বপ্ন পূরণের এই পথে। সবাইকে ধন্যবাদ।